হায়রে টাকা, টাকায় দিতে পারে সুখ, টাকায় দিতে পারে আবার দুঃখ, টাকার জন্য আবার ফিরে আসবে শান্তি। টাকা সময় মতো কেন দিলি না দেখা, তোর জন্য কতই না কষ্ট করেছি, কতই না রোদ বৃষ্টি ফ্যামিলির সঙ্গে যুদ্ধ করেছি। হায়রে টাকা, তোর জন্য আইয়া পড়ছি আমি সিঙ্গাপুর। দেশ বিদেশ ঘুরি শুধু টাকার জন্য, পরিবারের সবাই শান্তি গ্রহণের জন্য। সব দায়িত্ব আমার কাঁধে, পরিবারের ছোট ছেলে বলে পরিবারের ছোট বড় সব ছেলেগুলির কাঁধেই দায়িত্ব। তাই তো রোদ বৃষ্টি মানে না, ঝড় তুফান মানে না, খালি টাকার পিছনে ছুটছি। কোন দিন যে টাকা কামাই করতে করতে হয়ে যায় মৃত্যু, বলতে পারি না। এটাই হলো দুনিয়ার নিয়তি, বাঁচতে গেলে মরতেই হবে। তাই তো আগে সকালে বেছে নিয়েছি যুদ্ধ করার জীবন।